আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে নানান ধরনের বিশ্লেষণ হচ্ছে, খুবই স্বাভাবিক। কিন্তু যাদেরকে আমরা বুদ্ধিজীবী হিসেবে মনে করি এই সমাজ, এই রাষ্ট্রের, যাদেরকে আমরা অনেক ভালো বিশ্লেষক হিসেবে মনে করি, তাদেরকেও আমরা দেখছি যে পার্শিয়ালি কথা বলছেন। পুরো ভোটের চিত্রটি তারা সামনে নিয়ে আসতে যেন বেশ খানিকটা সংকোচ বোধ করছেন। কিন্তু আমার মনে হয় এই যে নির্বাচনটি একটা কথিত নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে যে নির্বাচন, সেই নির্বাচনকেও আমরা কোনোভাবেই একটা আদর্শ নির্বাচন হিসেবে অভিহিত করতে পারছি না। বরং একটা বিতর্কিত নির্বাচনের জন্য যা যা অনুষঙ্গের প্রয়োজন, যা যা বিতর্কিত ঘটনার প্রয়োজন, তার প্রায় সবই ছিল। বরঞ্চ যেই আওয়ামী লীগকে অনেক বড় বড় তকমা দেওয়া হয়, বড় বড় কলঙ্কের জায়গায় তাদেরকে চিহ্নিত করা হয়, এবং তার বাস্তবতাও রয়েছে অবশ্যই, তার চেয়েও জঘন্যতম ঘটনা এই নির্বাচনে ঘটেছে। এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আমার মনে হয় লাভের লাভটি সেই আওয়ামী লীগেরই হয়েছে, যে দলটি নির্বাচনী মাঠের বাইরে এবং যথেষ্ট কোণঠাসা অবস্থায় রয়েছে, আখেরে তাদেরই লাভ হয়েছে। কেমন লাভ হয়েছে আমি সে বিষয়ে আসছি। যেটি বলছিলাম যে এই নির্বাচনে সব ধরনের অপ্রীতিকর ঘটনা ছিল, অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল। তবে নির্বাচনকে ঘিরে সবচেয়ে বড় যে আশঙ্কার জায়গা ছিল যে তুমুল মাত্রায় সহিংসতা ঘটবে, অবশ্যই সেটি হয়নি। এটি চরম বাস্তবতা, এটি সত্য কথা। কী কী ছিল এইসব নির্বাচনে, মানে এই নির্বাচনের অনুষঙ্গ হিসাবে বিতর্কিত করতে? যেমন ভোটের সিল চুরির ঘটনা, ব্যালট পেপার সংকটের ঘটনা, অন্যান্য অনেক কিছুর ঘটলেও অন্যান্য নির্বাচনে ব্যালট সংকটের বিষয়টি তো আর সব নির্বাচনে দেখা যায় না, এটি মোটামুটি বিরল। যশোরের পৌর এলাকার বেল রোড সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এমন ঘটনা ঘটেছে। সব খবর তো আর গণমাধ্যমে বা সামাজিক যোগাযোগের মাধ্যমে আসে না। যাই হোক, আমি উদাহরণ হিসেবে বলছি, সিল চুরির ঘটনা ঘটেছে, ব্যালট সংকটের ঘটনা ঘটেছে, ভোটাররা ভোট দিতে না পেরে ক্ষুব্ধ হয়ে ফিরে গেছেন এবং ভোট গ্রহণও প্রায় 1 ঘন্টা বন্ধ ছিল। কিন্তু ব্যালট পেপার সংকট কেন দেখা দেবে? ভোটার প্রতি ভোটারদের মাথা পিছু মানে একটা করে ব্যালটই তো থাকার কথা। সেখানে ব্যালট পেপার যখন সংকট দেখা দেয় তখন বুঝে নিতে হবে যে জাল ভোট সেখানে পড়েছে, অথবা আওয়ামী লীগের সময় যে অপবাদগুলো ছিল যে নিজের ভোটটা নিজে দিতে পারেনি, ভোটগুলো আগে দেওয়া হয়ে গেছে, এবং সেই ধরনের কথা তো শুধু যশোরের এই বেল রোড সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রেই নয়, আমরা 12 তারিখ নির্বাচনের দিন সকাল থেকেই তো এই ধরনের ঘটনা সম্পর্কে আমরা সচিত্র প্রতিবেদনও দেখছিলাম, নানান ধরনের ঘটনাও জানছিলাম। অনেকে তো টেলিভিশন ক্যামেরার সামনে এসে তারা তাদের ক্ষুব্ধতার কথা জানালেন যে নিজের ভোটটা কেন নিজে দিতে পারলেন না, তার ভোট কেন আগে দেওয়া হয়ে গেছে। গণহারে সিল মারা ঘটনা ঘটেছে কুমিল্লা, ময়মনসিংহ সহ বিভিন্ন জায়গায়। এবং যেমন কিশোরগঞ্জে ভোট কক্ষে পোলিং কর্মকর্তার নির্বাচনের ব্যালট পেপার আগেই ছিঁড়ে রেখেছেন, সেই ঘটনা ধরা পড়েছে টেলিভিশনের ক্যামেরায়, তাকে আটক করা হয়েছে। এই ধরনের ঘটনা ঘটেছে। ঠাকুরগাঁওয়ে কোনো একটি কেন্দ্রে বা কোথাও কোথাও 70%-এর বেশি ভোট পড়েছে। 70% কেন, তার চেয়ে বেশি আরও ভোট পড়তে পারে, এমন ঘটনা আমাদের জানা লাগতে পারে। এখনও পর্যন্ত এটি সর্বোচ্চ জানা গেছে। কিভাবে হয় আওয়ামী লীগ ছাড়া একটি নির্বাচনে 70% ভোট? এটা মিরাকল বলবো নাকি অ্যাক্সিডেন্ট বলবো নাকি কাকতালীয় বলবো নাকি জালিয়াতি বলবো, এই মুহূর্তে ঠিক বলতে পারছি না। ব্যালট বাক্স ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, জাল ভোটের কথা তো বললামই, অসংখ্য জায়গায় জাল ভোট পড়েছে। ভোট দিতে না পেরে মানুষ ফিরে ফিরে যেমন যাচ্ছেন, আবার মানুষজনকে টাকা দিয়ে কেনার চেষ্টা করা হয়েছে। এবং এই বিষয় তো আগের দিন রাত থেকেই শুরু হয়েছে, আমরা যদি সবাই জানি, এবং যেটাকে লাইলাতুল ইলেকশন হিসেবে অভিহিত করা হচ্ছে। এবং এই যে সো কল্ড ঐতিহাসিক নির্বাচন, সেই নির্বাচনে নিঃসন্দেহে একটি ভালো দিক সংযোজিত হয়েছিল, যদিও সেই ভালো দিকের মর্ম কতটুকু রাখা গেছে তা নিয়ে এর মধ্যে প্রশ্ন উঠেছে। পোস্টাল ব্যালট পেপারের আয়োজন ছিল, সেই পোস্টাল ব্যালট পেপার নিয়ে নানান ধরনের কাহিনী ঘটেছে বিদেশে, দেশে। এক মাস আগে থেকে পোস্টাল ব্যালট পেপারগুলো দেশের মধ্যে বিভিন্ন রিটার্নিং কর্মকর্তার কাছে বা জেলা প্রশাসকের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল। সেই পোস্টাল ব্যালট পেপারগুলো আসলে কী করা হয়েছে, কতজন হাতে পেয়েছে, অথবা গণভোটের যে ব্যালট পেপারগুলো আগে থেকে গেছে সেইগুলো নিয়ে কোন ধরনের চর্চা করা হয়েছে তার তো এখনও পর্যন্ত নিঃসন্দেহে অনেক ধরনের সন্দেহের মধ্যে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে বড় ধরনের সহিংসতা কেন ঘটল না? অবশ্যই এদিক থেকে নির্বাচনকে বড় ধরনের যে সহিংসতা ঘটেনি তার জন্য অবশ্যই কৃতিত্ব প্রশাসনকে দেওয়া যেতেই পারে। যেহেতু সেনাবাহিনী মাঠে ছিল, তৎপর ছিল, সকাল থেকে সেনাবাহিনী বেশ তৎপর ছিল, এই কারণে সহিংসতার বড় কোনো ঘটনা আমরা দেখতে পাইনি। অবশ্যই সাধুবাদ জানাই।
আর এর পিছনে আরও যে কারণ দুটি রয়েছে, যেহেতু আওয়ামী লীগ নেই, টান টান উত্তেজনা ওইভাবে নেই, কিন্তু জামাতে ইসলামী বা বিএনপি তো প্রতিদ্বন্দ্বিতায়। 17 বছর পর যে ভোট বা নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে এবং আওয়ামী লীগবিহীন যে ফাঁকা মাঠ, তাতে প্রত্যেকেই মরিয়া হয়ে উঠেছে জেতার জন্য। সেই মরিয়া হয়ে ওঠার এক ধরনের চেষ্টা আমরা ভোটের আগের দিন রাতেই দেখলাম, যেটি বললাম যে সকালেই সেনাবাহিনী বেশ তৎপর হয়ে উঠেছিল বিধায় বড় ধরনের সহিংসতা ঘটেনি। এবং এই সব জায়গা থেকেই বিএনপি, জামাতে ইসলামী দুই দলই বেশ সতর্ক অবস্থানে ছিল যে তারা বিশেষ করে বিশেষ একটি শক্তি নানান ধরনের ম্যানিপুলেশন অথবা ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে তারা তাদের আসনগুলো যতগুলো বেশি পাওয়া যায় সেই চেষ্টা এখনও তাদের থাকলেও সরাসরি সহিংসতার মধ্যে যায়নি, যাতে নির্বাচনটি পণ্ড না হয়। যদিও শোনা যাচ্ছিল যে এমন কিছু ঘটার মাধ্যমে কেউ কেউ নির্বাচন বয়কট করতে পারে, হয়তো শেষমেশ তারা তাদের হিসাব পাল্টে ফেলেছে যে কি হতে পারে নির্বাচন থেকে বয়কট করলে তাদের জন্য কতটুকু উপকার হতে পারে। এবং কয়েকজন বিশ্লেষকের কথা বলছিলাম যে তারা এই নির্বাচনকে মোটামুটি বিতর্কহীন হিসেবে একটি নির্বাচন হিসেবে অভিহিত করার চেষ্টা করছেন। কষ্ট হয় যে সারা রাত ধরে যা ঘটলো নির্বাচনের আগের রাতে, সন্ধ্যা থেকে যা ঘটে গেল, আওয়ামী লীগ সরকার তো দলীয় সরকার ছিল, তাই না? আমি তাদের বিষয়টিকে নিশ্চয়ই জায়েজ করার চেষ্টা করছি না। ভোটের রাজনীতি আওয়ামী লীগ শেষ করেছে, এটি বাস্তবতা। কিন্তু সে দলীয় সরকারের অধীনে সেই দল তো ম্যানিপুলেট করার চেষ্টা করবেই। একটা কথিত নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে কেন এমন ঘটনা ঘটবে যে আগের রাত থেকেই ভোটাভুটি শুরু হয়ে যাবে? সেই ঘটনাটি এই নির্বাচনে ঘটল ডক্টর ইউনূস সরকারের অধীনে। এবং বলছিলাম যে আওয়ামী লীগের লাভটাই হয়েছে বেশি এই নির্বাচনে। তার কারণ আওয়ামী লীগের সবচেয়ে বড় অপবাদ তো ছিল দিনের ভোট রাতে হওয়াতে। 2018 সালে, 2024-এ যে আমিটামি নির্বাচন হয়েছে তার চেয়েও বেশি কলঙ্কিত ছিল ওই ভোটটি, ওই নির্বাচনটি। এবং ওই নির্বাচনের মধ্য দিয়েই আওয়ামী লীগের রাজনৈতিক কফিনে মোটামুটি অনেকগুলোই পেরেক ঠোকা হয়ে গেছে, তারা নিজেরাই ঠুকেছে। যাই হোক, এখন তো আর বেশ বড় গলায় কেউ বলতে পারবে না যে দিনের ভোট রাতে শুধুমাত্র আওয়ামী লীগ সরকারের সময় হয়েছে। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সময়ও যে দিনের ভোট রাতে হতে পারে তার নমুনা আমরা দেখলাম। এবং এই 18 মাসে এই সরকারে এবং এই যে কিছু তরুণ সোকল কিছু বিপ্লবী, আমি সবার কথা বলছি না, তাদের কারণে যে মানুষ একটা নাভিশ্বাসময় জীবনের মধ্যে ছিল, একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ছিল, সেইখান থেকে আওয়ামী লীগের প্রতি মানুষের কিছুটা সফট কর্নার জেগেছে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ মানুষের সফট কর্নারটা আরও বেশি অর্জন করবে যে না, তাহলে আওয়ামী লীগের দোষটা কোথায় ছিল। এবং এই ভোট নিঃসন্দেহে নিঃসন্দেহে নিরুত্তাপ ছিল, কোনো উত্তেজনা ছিল না। তবে কে কতটা নিজেদের দখলে নিতে পারে সেই সব বিষয়ই তাদের মাথাতে ছিল, যারা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল অন্তত এই মুহূর্তে যারা মাঠে রয়েছে। এবং সবচেয়ে বড় অবাক করার বিষয়, রাতে যে ঘটনাগুলো ঘটলো, আমরা দেশের গণমাধ্যমগুলোতে দুই একটি ছাড়া, একেবারে দুই একটি ছাড়া আর কোনো গণমাধ্যমে তেমন কোনো কিছুই দেখলাম না। এবং ওই দুই একটি তো হাতে গোনা দুই একটি রিপোর্ট, কি আশ্চর্য বিষয়। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।